দেখো আজকে আমার মিষ্টি ব্রাইড চলে এসেছে সাজতে, ওর আজকে বিয়ে, ওর নাম হচ্ছে কাবেরী। তো আমি সাজানোর আগে কাবেরীর মুখ থেকে শুনে নেব যে ও আমার কাছে আজকে কীরকম লুক চাইছে।
তোমার মনের মতো।
আর তুই কীরকম হেয়ারস্টাইল চাইছিস, আই মেকআপ চাইছিস একটু বল,
তাও তোমার সব মনের মতো।
একটু জোরে বল, শোনা যাচ্ছে না।
তোমার মনের মতো।
আমার মনের মতো লুক চাইছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো দেখা যাক আজকে তাহলে কাবেরীকে কীরকম লুক দিতে পারি। এই যে ও শাড়ি পরানো অলরেডি হয়ে গেছে, হেয়ারও ক্রিম্পিং করা হয়ে গেছে, এবার ওর ফেস মেকআপ স্টার্ট করব। তো চলো আবার আসছি।
ডেটটা ছিল মাঘ মাসের তিরিশ তারিখ। তো এই ডেটে একটু কম বিয়েবাড়ি হয়েছে বলে আমার মনে হয়, কারণ এই ডেটটা ছিল বৃহস্পতিবার। সে যাই হোক, তো কাবেরীর মেকআপটা আমি যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, মানে যতটা ভিডিও করতে পেরেছি। তো স্টেপ বাই স্টেপ আমি এখানে কী ইউজ করছি কিছুটা তোমরা দেখে নাও। তো দেখো, যেহেতু এখন শীতকাল, আবার মাঝে মাঝে গরমও লাগছে, শীতটা সেরমভাবে নেই, তো তার জন্য আমাকে স্কিন প্রিপারেশানটা সেই রকমভাবেই করতে হয়েছে। আর ওর স্কিন এখানে ছিল কম্বিনেশন স্কিন, স্কিনের মধ্যে অল্প কয়েকটা র্যাশ পিম্পল ছিল। তো আমি এখানে পরপর স্টেপ বাই স্টেপ ওর স্কিনটাকে প্রিপারেশান করে নিচ্ছি। যেহেতু ওর স্কিনে হলুদ লাগানো ছিল, সেই জন্য আমি প্রথমে একটা ক্লিনজিং ওয়াটার দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর আমি আবার ফরএভার ফিফটি টু এর একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নিয়েছি। নেক্সট আমি ব্যবহার করেছি এখানে হচ্ছে পিক্সি গ্লো টনিক, যেই টনিকটা কিন্তু আমাদের ফেসে অনেকটা গ্লো প্রোভাইড করে। তারপর ব্যবহার করেছি বায়োটিকের লোশন বেস ময়শ্চারাইজার। তার উপরে আমি ব্যবহার করেছিলাম এখানে এমব্রোলাইসিসের ময়শ্চারাইজার। তারপর রিকোডের রেডিয়েন্ট প্রাইমার ব্যবহার করেছি, আর তার উপর ব্যবহার করেছি রিকোডের strobe cream. Skin preparation complete হওয়ার পর আমি ওর আইব্রোটা করে নিয়েছি। আইব্রোটা করেছি আমি পিএসসির আইব্রো প্রমির থেকে। তারপরে আমি ফরএভার ফিফটি টু এর টেন্ডার ক্রিম দিয়ে ওর আইটাকে একটুখানি কনসিলিং করে নিয়েছি। নেক্সট স্টেপ আমি এখানে কন্টারিং করছি রিকর্ডের একটা কনসিলার প্যালেট থেকে। নেক্সট স্টেপ আমি ব্যবহার করব এখানে হচ্ছে ফাউন্ডেশন। তো আমি আজকে ফাউন্ডেশন ব্যবহার করেছি জাস্ট গোল্ড এবং ফরএভার ফিফটি টু, আর তার সাথে আমি একটুখানি মিক্স করেছিলাম রিকর্ডের লাইফ লাইন। তো চলো ফাউন্ডেশনটা ভালোভাবে ব্লেন্ড করে নিই। বাইরে সাজাতে গেলে খুব তাড়াহুড়ো থাকে, এতটা সময় পায় না ভিডিও করার, আর সেরকম কেউ না থাকলে ভিডিও করা যায় না। যেহেতু আজকে আমার এই ব্রাইড আমার বাড়িতেই সাজতে এসেছিলো, তাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমরা ভালোবাসা দাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তাহলে আমি এরকম ভিডিও আরও নিয়ে আসবো। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে বুঝতেই পারছি।
যদি তোমাদের ভালো লাগে তাহলে ধৈর্য ধরে দেখো। সব সময় তো রিলস আর শর্ট ভিডিওই পোস্ট করি, তাই ভাবলাম যে আজকে কোনো রিলস বা শর্ট ভিডিও পোস্ট করব না, এই লুকের পুরো টিউটোরিয়ালটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটু প্লিজ ধৈর্য ধরে দেখে নিও। ফাউন্ডেশন দেওয়ার পর আমি রিকোডের একটা কনসিলার প্যালেট থেকে একটু ফেয়ার স্কিন টোনের একটা কালার নিয়ে ওর স্কিনে হাইলাইটিং করে দিলাম। তোমরা জানোই যে মেকআপ করার সময় একটু অদ্ভুত লাগে, সাদা লাগে, তো সেটাই কিন্তু এখন লাগছে। সেটা দেখে কিন্তু তোমরা কেউ ভয় পেও না, যেটা দেখে ক্লায়েন্টের বাড়ির লোক একটু ভয় পেয়ে যায়, বাট ফিনিশিংয়ের পর সত্যিই সুন্দর লাগছিল। আর আমার ফোনে একটুখানি ফটোগুলো সাদা ওঠে, বিশেষত রিং লাইট জ্বালালে। আমি অরিজিনাল পিকচারও কিছু তোমাদের শেষে অ্যাড করে দেব, তোমরা দেখে নেবে। এরপর আমি এখানে ফরএভার ফিফটি টু এর ব্যানানা পাউডার দিয়ে ওর পুরো স্কিনে পাউডার সেট করে নেব। আর মেকআপে পাউডার সেট করাটা অত্যন্ত জরুরি, না হলে কিন্তু আমাদের মেকআপ একদমই নষ্ট হয়ে যাবে। তারপর আমি এখানে আই ম্যাজিকের কন্ট্যুর প্যালেট থেকে কন্ট্যুরিং করে নেব আর আই ম্যাজিকের ব্লাশ প্যালেট থেকে ব্লাশ করে নেব। এরপর আমি হোজো হাইলাইটার থেকে ওর হাইলাইটিং জোনগুলোতে হাইলাইটার করে লাগিয়ে নেব। মেকআপের বেস্ট পার্ট বলতে পারো এটা, আমার ভালো লাগে হাইলাইটার করতে, লাগাতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। তো এরপরে আরও কিছু প্রোডাক্টস ছিল যেগুলো তোমাদের সাথে ভিডিও করা হয়নি তাড়াহুড়োর কারণে, তো সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তো এরপর আমি এখানে ব্যবহার করেছিলাম একটা স্প্রে, যেটা হচ্ছে ফিক্স অ্যান্ড মিক্স জাস্ট গোল্ডের একটা স্প্রে ব্যবহার করেছিলাম, যেটা আমার এই পুরো প্রসেসটাকে একদম একটা হাইড্রেট করবে আর মিক্স করে দেবে। তারপর আমি এখানে মাস্কারা লাগিয়ে নিচ্ছি, কাজল লাগিয়ে নিচ্ছি, লিপস্টিক। লিপস্টিক আমি এখানে ব্যবহার করেছি ডিল্যান্সি লিপ প্যালেট থেকে ক্রিম লিপস্টিক ব্যবহার করেছি। তারপর নেক্সট আমি ব্যবহার করেছি ফরএভার ফিফটি টু এর একটা মিষ্টি রেড কালারের লিকুইড লিপস্টিক। এই লিপস্টিকটা হচ্ছে লং লাস্টিং, তো এই লিপস্টিকটা তোমরা ব্রাইডালের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো পারো। একদম একটা মিষ্টি চেরি কালারের লিপস্টিক, যেটা রেড শাড়ির সাথে খুব ভালোভাবে যায়। তো দেখো প্রায় আমার ফেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে, সুন্দর একটা কলকাও করে নিয়েছি। শেষে আমি এখানে ব্যবহার করেছিলাম মিদাস টাচ পিএসসির একটা ফিক্সার, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এবং সর্বশেষ ব্যবহার করেছিলাম পিএসসির একটা কম্প্যাক্ট পাউডার। তো দেখো, এরপর আমি একটা নর্মাল ব্রাইডাল হেয়ারস্টাইল করে নিয়েছি, ও যেরকম করতে চেয়েছিল। তারপর আমি এখানে ওর খোপাতে ফুলগুলো সুন্দর করে সেট করে নিচ্ছি। এটা ছিল করণ ফুল, যেটা আমার সবসময়ের পছন্দের। তো এই ফুলগুলো দিয়ে খোপা বানালে বিশেষ করে বিয়ের দিন খুবই সুন্দর লাগে। তো এরপর আমি ওকে গয়নাগাটিগুলো সব পরিয়ে দিচ্ছি। আর এখানে ছিল টিকলি, তো টিকলিটা সুন্দর করে পরিয়ে দিচ্ছি। আর পরাতে পরাতে ওকে এ কথাটাই বলছিলাম যে তোকে টায়রা পরলেও খুব ভালো লাগতো, কারণ ওর কপালটা যেহেতু চওড়া, তো একটা যদি ওর সুন্দর টায়রা আনতো সেটাতেও ভালো লাগতো, ওটাই ওকে বলছিলাম। তো চলো মোটামুটি গয়না পরানো রেডি। আর আছে বাকি মুকুট, শোলার মুকুট, আর বাকি আছে ওড়না। তো এগুলো সব পরিয়ে নিই, তারপর তোমাদেরকে পুরো ওর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই বোন অনেক দিন আগে থেকেই বলেছিল, দিদিভাই আমার যখন বিয়ের ঠিক হবে আমি তোমার কাছেই সাজবো। তো যাই হোক, হঠাৎ করেই কয়েকদিনের মধ্যে ওর বিয়েটা ঠিক হয়ে গিয়েছিল, আর আমারও ওই ডেটটা খালি ছিল। তো ওই জন্যই এই বোন আমার কাছে সাজতে পেরেছে, আর আমিও ওকে সাজিয়ে খুব হ্যাপি। কোনো রকম কোনো কিচ্ছু বলেনি যে এটা করো ওটা করো, ওকে আমি যেরম সাজিয়ে দিয়েছি ও চুপচাপ বসে বসে সেই রকমই সেজেছে। এই রকম এত শান্ত আর এত ভালো ক্লায়েন্ট পেলে আর কি চাই বলো।
তো দেখো কাবেরীর ফুল লুক কমপ্লিট হয়ে গেছে। তো কাবেরী, তোমার লুকটা পছন্দ হয়েছে?
খুব ভালো, খুব ভালো লেগেছে, মনের মতো।
খুব ভালো লেগেছে তো? যেমন চেয়েছিলে তেমনটাই? চোখটা বন্ধ করো একবার। তো দেখো এটা হলো ওর ফুল লুক। ও খুব সিম্পলের ওপর চেয়েছিল আর কলকাটা একটু বড় টাইপের চেয়েছিল, তো সেই রকমই করার চেষ্টা করেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।